এখন কর। কাজের কথা বলতে ফেকনা কান্দন কান্দে দেয় না, বসে বসে কান্দতে আছে। দে তাড়াতাড়ি। কি আছে? বলে ময়লা টানে উঠেছস, গোসল তো করস না জীবনে।
আমি
আগে বিছানা টান কর, নিচে মাম, নিচে মামে টান কর। বিছনার অবস্থা, এটা হলো বিছনা, এটা বিছনা। হ্যাঁ, এত বড় সেরি একটা, আর চিল্লাইস না, চিল্লালে কিন্তু মারি খাবি আমার হাতে।
সর সর।
সুন্দর করে বিছনা কাটা গুছাইয়া করে। আমি যতক্ষণ আমার শরীরটা আজকে অনেক খারাপ, আমি কাজ করতে পারতাছি না। আমার ই কয়, আমার ই কয়, পিঁপড়া যেন থাকে না, উঠে উঠ, উঠ, উপরে উঠ, পিঁপড়া থাকবো। ভালো করে ঝাড়ু দে, এভাবে সুন্দর করে ঝাড়ু দে, এদিকে দে, দে, মাথার উপরে এদিকে দে।
ইস, কেমন শুরু করছে কি জন্যে? বালিশ কিনতে যাও।
আমি দিতে পারবো না, তুই উঠে এলে। অলস হয়েছে, অলস। ঘুম থেকে উঠে চারটা বা ইয়া বাজে কয়টা?
কয়টা বাজে?
এমন করতেছিস কেন? হ্যাঁ, কি রে, কাজের কথা কইলে এমন হয়? এখন যদি তোমার খাইতে কইতাম তো খাইতে তুমি। হ্যাঁ,
বিছনা করতেছে, আবার নিচে নামা লাগতেছে।
তোরা তো মুখ চলতেছে কি জন্য?
আমি পাখার নিচে নামা রয়েছে সব।
খেতাটা গুছাবি। এ দাঁড়া আব্বু দাঁড়া, ওই যে এক মিনিট, এক মিনিট। আল্লাহ কি সুন্দর বিছানা করতেছে। আচ্ছা আমি করতেছি, তুই উঠা, চালু করে উঠা। এগুলো উঠাবে, এগুলো ওই জায়গাটা সিরিয়াস না, বালিশের জায়গা হয় না, বিছনার জায়গা হয় না।
আমার নামাই দাদা, আমার কি করতে মন চায়?
খেতাটা গুছাইলে আমি আমি থুইতেছি, ওর বলে পারবি না তুই।
চিকন আলি রে, আমার তো খাইলে বুঝবি।
কি আছে চিকন আলী? ওর নাম কি আছে চিকন আলী?
আর কে
তুই কি?
মালিক?
উপরোরা
আমি উঠাইতেছি, তুই খেতা গোছা। ও উঠাইস না। বারবার বালিশগুলা মাম্বাই ফেলাই দিতেছে, বিছাইতেছে, মিথিলা বিছনা করতেছে। আ থাক থাক থাক, আয় চুপ। তুই কি ছোটোর লগে ছোট হইতেছ? সে ফেলাকে আমি দিতেছি, তুই বাবুর খেতা বিছাই দে।
সবাল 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 সবাল।
এ ছাগল পাগল নিয়ে কোনো কাম হবে না কো।
এটা অবস্থা কেন ধর উড়া খাটটা শুদ্ধ আলা শরম নেই, বেহাইয়ার মতন আসতেছে।
তোর শরম আছে?
বেহাইয়া মানে বেহাইয়া।
তুই যারা কইতে তোর শরম আছে? হ্যাঁ, আমি নিতেছি, একবারে উঠে নিতে ও দিব না এখন, ও সব ফেলাই দিব। ও দুষ্টু, অনেক দুষ্টু, দুষ্টু হয়েছে। খেতা কই? ওই খেতাটা অবস্থা তো ওই দিবে না, বালিশে বিছাতে দিবে না। ও তোর কান্দন লাগবে না, থো, আমি বিছনা করতেছি তো।
কেমন লাগে
যা তুই যা, থো, তোর বিছনা করতে হবে না, থাক, ঠিক আছে তো।
আইতাছিস কি? হালা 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 আইতাছিস কি জন্য?
দেখছস দেখছস
এটা হালা হালা হালা।
কি রে, তুই এমন শুরু করছিস কেন? তোর লাগে এমন করতেছিস কি জন্যে? হ্যাঁ
এটি বাদ রাখছিস কি লিগা? এটি হালা, এটি বাদ রাখছিস কি? হালা হালা
কে রে? আর বইছে, আইলে আসতে পারে।
না
তো কি দেখলো?
কেন আমি
সব ফেলাই দিতে।
এরা হালাস থাকে, এটা হালাস,
বিছনা করে কোনো লাভ নাই, সব এই যে নিচে সব ফেলাইছে, এই যে বিছনার অবস্থায় সব নিচে বাবু ফেলাই দিছে, বালিশ বুলিশ সব ফেলাই দিছে, একটাও রাখবে না। তাই আমরা কেমন শুমু?
এরা হালাস নাকি, এটা হালাস নাকি, এটা হালা।
আচ্ছা তুই আল্লাহ কেমন করতেছিস কেন?
তোর অফিসে নিকো
আচ্ছা আমি ছিলাম, আমি গোছাইতেছি, তুই যা শুয়ে পড়, না ঘুমায় যা, সকাল সকাল উঠে।
না
কেন ঘুমাবি না, কি করবি?
মোবাইল না না আমাদের।
না মোবাইল দেখন লাগবে না, ঘুমায় যা, তাড়াতাড়ি ঘুমায় যা।